এই হচ্ছে আমার পিছনে নির্বাচন, যারা ভোট দিবে তাদের সিরিয়াল এবং লোকে লোকারণ্য। তারকার চাইতে এখানে নিরাপত্তার বাহিনী এবং মিডিয়া কর্মীদের ভিড়ই বেশি, একটু দূরে থাকেন। তো এই অবস্থা, চারিদিকে লোকে লোকারণ্য, একটা উৎসব, একটা ঈদ। তারকারা নিজেরাই বলছে যে আজকে তাদের একটা ঈদ। তো খুব ভালো লাগছে, সবাই হাসি খুশি এবং শান্তিপূর্ণভাবে হচ্ছে, খুব আনন্দে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, খুবই ভালো লাগছে। এই পুরো একটা পরিবেশটা যদি একটু দেখান, চারিদিকে দেখান, অনেক ভালো লাগছে আসলে। ঠিক ওই জায়গাটা সিরিয়াল দিচ্ছে।